আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে ওনারা কিভাবে এটা করবেন এবং বিভিন্ন দলের সাথে এসটি হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সে বিষয়ে আলোচনা হয়েছে আমরাই উদ্যোগকে স্বাগত জানিয়েছি এবং সকল পজিটিভ সিদ্ধান্তে জামাতে ইসলামীর সমর্থন জানাবে আমরা এটা ঘোষণা করছি এবং আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে মূলত এটা ছিল জিস্ট ডিসকাশন আর ডিটেলসটা ওনারা আমাদেরকে বই দিবেন সেটা পর্যালোচনা করে আমরা জামাত ইসলামী এবং ওই যে টিম আছে সরকারের তার সাথে আলাদা বৈঠক হবে মত বিনিময় হবে এবং সেখানেই আমরা আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাবো এটাই আজকের মূল প্রতিবাদ্য বিষয় আপনাদের সবাইকে ধন্যবাদ আলাইকুম রহমতুল্লাহ নির্বাচন নির্বাচন নিয়ে আপনারা কোনো প্রস্তাবনা যে নির্বাচনটা আগে আমরা আমরা বলেছি যে সংস্কার প্রয়োজন এই জন্য উপরে আমরা ঐকমত্ত হই তারপরে যথা সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা তো বলেছেন ডিসেম্বরের বিতরণরা করবেন আমরা সেটা দেখছি হাউ ইট গোজ